সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বসলাম। আশা করি আপনারা সকলেই জেনেছেন যে বর্তমানে পিতৃতর্পণ নিয়ে বেশ একটু আলোচনা হচ্ছে, আমরা নেট ওপেন করলেই দেখতে পাই। তো আমি ছোট্ট অল্প কিছু কথার ভেতরে একটু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করা হ্যাঁ শেয়ার করার অর্থ এটাই, প্রতি বছর পিতৃতর্পণ আমরা করি মহালয়াতে। আমরা বিশেষ বিশেষ কিছু তিথিতে করি, যেমন অক্ষয় তৃতীয়াতে করি, তারপরে মহালয়াতে করি, মকর সংক্রান্তিতে করি, এরকম কিছু কিছু তিথিতে আমরা করি। তো আমরা কেন এটা করি, তো মহালয়াটা কি, এগুলো আপনাদের আর জানতে মানে জানার আর বাকি নেই। তারপরে আমি অল্প কিছু কথা বলি। যেমন হলো যে যেসব পিতৃপুরুষেরা ওনারা পিতৃলোকে আছেন, কিন্তু আত্মার শান্তির উদ্দেশ্যে এই তর্পণটা করা হয়, শান্তির উদ্দেশ্যে। আর এই মহালয়ার দিনে করা হয় কেন? মহালয়াটা কি বলছে যে এই সব পিতৃপুরুষরা তাদের উত্তরসূরির কাছ থেকে, অর্থাৎ সন্তানাদির কাছ থেকে ওনারা জল পেতে আসেন, অর্থাৎ জলপিণ্ড বা তর্পণ যেসব সন্তানেরা দান করেন এটা ওনারা পান। তো সেজন্য আসেন এবং এটা গ্রহণ করে ওই সন্তানকে অর্থাৎ উত্তরসূরিদের আশীর্বাদ করে ওনারা আবার মহান আলোয় চলে যান। এ কারণে এটাকে মহালয়া বলা হয়েছে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের এখানকার হচ্ছে একটা বছর আর সেই পিতৃলোকের একদিন। তাহলে বছরে যদি একবার এই তর্পণটা করা হয়, তর্পণ শব্দের অর্থ হচ্ছে তিল জল দান করা, মৃত আত্মার উদ্দেশ্যে তিল জল দান করা। তো এই জলটা যদি দান করা হয় তাহলে ওনারা পান, সেই জলটা ওনারা পেয়ে সন্তুষ্ট হন। তারপরেও তো আমরা কিছু কিছু তিথিতে করি, যেমন বললাম যে মকর সংক্রান্তি, অক্ষয় তৃতীয়াতে করি। এটা আমরা নিজেদের ইচ্ছা মতো করি না, এটা শাস্ত্রের নির্দেশ অনুসারে করি। যে আমরা যেটা করছি সেটা আসলে পিতৃপুরুষেরা পাচ্ছেন কি পাচ্ছেন না আমরা এটা জানতে পারি না, কিন্তু শাস্ত্রীয় নির্দেশ যেহেতু, তো অবশ্যই ওনারা পান। এই ভক্তি এবং বিশ্বাসে আমরা এই কাজটা করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো আপনাদের জন্য এটা রইল যে আমরা তো মহালয়ার দিন আমরা পিতৃতর্পণ তো করবই, আরও কি করব আমরা মকর সংক্রান্তিতে করব, অক্ষয় তৃতীয়াতে করব, এমনিভাবে আরও তখন সেটা কথা হবে। এখন আমরা মহালয়া সম্পর্কে বলি। মহালয়া হচ্ছে পিতৃপক্ষ। তো পিতৃপক্ষের যে পনেরোটা দিন, এই পনেরোটা দিন ধরেই হচ্ছে জল দান করা যায়। কিন্তু দেখা যায় যে মহালয়ার দিনটা বিশেষ করে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মহালয়ার দিন এবং মহালয়ার আগের দিন অবশ্যই এটা করতে হয়, সন্তান হিসাবে এটা কর্তব্য। যেমন গীতায়ও আছে, শ্রীমদ্ ভাগবত গ্রন্থেও আছে, পদ্মপুরাণ বলেন, স্কন্দ পুরাণ বলেন, এই যে শাস্ত্র নির্দেশ এখানে বলা হয়েছে কি যে গার্হস্থ্য আশ্রম, মানব জীবনে যে চারটা আশ্রম, গার্হস্থ্য আশ্রম সব থেকে শ্রেষ্ঠ। এবং সেই আশ্রমটা কখন শ্রেষ্ঠ হবে? যখন শাস্ত্র অনুযায়ী তারা শাস্ত্রের নির্দেশ মান্য করে, সেই মান্যটা করলেই তারা হবে শ্রেষ্ঠ আশ্রম। এখানে কয়েকটা পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে। পঞ্চযজ্ঞের কথা আমি পাঁচটাই বলবো না, আমি ইতিপূর্বে আলোচনা করেছি। আমি শুধুমাত্র পিতৃযজ্ঞের কথাটাই বলি। পিতৃযজ্ঞটা হচ্ছে প্রথম যজ্ঞের প্রথম। পিতৃযজ্ঞটা কি? পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। সন্তানকে পিতামাতা বড় করেন, সন্তানেরা যখন স্বাবলম্বী হন, বড় হন, তখন সে পিতামাতার উদ্দেশ্যে তার কর্তব্য করবে। এই কর্তব্যটা কতদিন সে করবে? যতদিন বাবা মা সামর্থ্য থাকে ততদিন। অসামর্থ্য হয়ে পড়বে ততদিন না। অসামর্থ্য মৃত্যু পর্যন্ত তো করবেনই, মৃত্যুর পরে তার পারলৌকিক ক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া, পারলৌকিক ক্রিয়া, শ্রাদ্ধপিণ্ড দান করা এবং বৈষ্ণব সেবা দেওয়া, গীতা ভাগবত পাঠ করা এবং বৈষ্ণব সেবা দেওয়া, এখানেই শেষ নয়। প্রতি বছরে বাৎসরিকী করা, তো অবশ্যই বাৎসরিকী করতে হয়। বাৎসরিক যে শ্রাদ্ধটা করা হয়, অনেকে দেখা যায় যে করতে পারেন না, তাদের জন্য অবশ্যই এই মহালয়াতে পিতৃতর্পণ করা উচিত। বাৎসরিকীও করেন সেই সব সন্তানেরাই হচ্ছে প্রকৃত বৈষ্ণব, যারাই এই কাজগুলো করেন। বাৎসরিকও করবেন এবং এই তিথিগুলোতেও পিতার উদ্দেশ্যে, পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আসলে ক্লিয়ার বলতে পারলাম কিনা আমি জানি না, তো আপনারা হয়তো আমার থেকে বেশি জানেন। তো এখন আমরা মহালয়া সম্পর্কে একটু বলি। মহালয়া হচ্ছে অমাবস্যার দিন। অমাবস্যার পরের দিন শুরু হয়ে যায় মাতৃ, মানে পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ পড়ে যায়, বা অনেকে দেবীপক্ষও বলছে, মাতৃপক্ষও বলছে। মাতৃপক্ষটা অত্যন্ত শুভ। তো পিতৃপক্ষ শেষ হয়ে যে মাতৃপক্ষ পড়বে। এই যে পিতৃপক্ষ, এই পিতৃপক্ষতেই হচ্ছে পিতার উদ্দেশ্যে জলদান, অর্থাৎ পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান। তো এটা আমরা কখন করতে পারি? শনিবার চতুর্দশী মানে সাড়ে বারোটার পরই অমাবস্যা শুরু হয়ে যাবে। শনিবার অর্থাৎ কুড়ি সেপ্টেম্বর, আশ্বিনের তিন তারিখ, সেপ্টেম্বরের কুড়ি তারিখ আর শনিবার চতুর্দশী রাত্রি বারোটা তেইশ সাঁইত্রিশ পর্যন্ত, তারপরেই অমাবস্যা শুরু হয়ে যাবে। অমাবস্যা যতক্ষণ থাকে ততক্ষণই এই পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করা যায়। আমাদের সময়টা কখন? কিন্তু যেহেতু শনিবার রাত বারোটার সময় সাড়ে বারোটাতেই শুরু হয়ে যাচ্ছে, তো রবিবার আবার অমাবস্যা থাকছে রাত্রি বারোটা তেপ্পান্ন পর্যন্ত, অর্থাৎ প্রায় একটা পর্যন্ত। তাহলে রবিবার অমাবস্যা, এই রবিবার একুশে সেপ্টেম্বর চার আশ্বিন রবিবার, এই দিনটা আসলে শুভ মুহূর্ত তো ভোরেই, ভোরে তখন তো আমরা কি করি, আমরা তো তখন আমাদের খাওয়া দাওয়া হয় না, তো আমরা স্নান আদি করে ভগবানের পুজো তর্পণ করি ইত্যাদি ইত্যাদি, তখন তো মনটা অনেক পবিত্র থাকে। এই জন্য পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদানটা তখনই খুব ভালো হয়। তবে তখন যদি কেউ না করতে পারেন ভোরে, তাহলে তারা অমাবস্যা যখন আছে সারা দিন এই পিতৃতর্পণ করা যাবে, তবে ভোরে করাটাই বিশেষভাবে ভালো। এখন এই যে পিতৃতর্পণটা আমরা এটা করব কিভাবে? এটা মূলত গঙ্গায় অবগাহন করে, গঙ্গা অথবা জলাশয়ে, গঙ্গা, নদী, খাল, বিল, দিঘি, পুকুর, সরোবর, যে কোনো সরোবরে স্নান সেরে নাভি জলে দাঁড়িয়ে কুশপাত্র, একটা কুশপাত্র হাতে নিয়ে ওই কুশপাত্রে থাকবে তিল, জল, গঙ্গা মাটি, গঙ্গা জল। এখন গঙ্গা মাটি আর গঙ্গা জল বলতে অনেকে হয়তো বলতে পারেন না, আমি তো পুকুরে নামবো, দিঘিতে নামবো, আমি গঙ্গা জল গঙ্গা মাটি কোথায় পাবো? আমরা এটা জানি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গঙ্গা মাটি হয়ে যায়, গঙ্গার পাড়ের মাটিটাই হচ্ছে গঙ্গা, আর নদী বা খাল বিল সেটাই গঙ্গা। আমরা ওখানে জলটাকে তো গঙ্গা জল করে নেই। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এমনিভাবে অনামিকা অথবা মধ্যমা আঙুল দিয়ে মন্ত্রটা বলে চারিদিকে ঘুরিয়ে দিলে সেটা গঙ্গা জল হয়ে যায়। এখন কেউ যদি বলেন মন্ত্র তো জানি না, তাহলে অনেকেই জানেন, হয়তো দুই একজন জানেন না, গঙ্গা গঙ্গা বললেই হবে। প্রথমে স্নানে নামলে আচমন আদি করে স্নান করে ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাহং গত বিবা ইয়েশ্বরেত পুণ্ডরীকাক্ষং সর্বাচ্চ ভান্তর সূচি বলে ওই জলটা গায়ে ছিটিয়ে দিতে হবে। তারপরেই গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
এই গঙ্গা জল হয়ে গেল। এরপরে আপনি স্নান করে নাভি জলে দাঁড়িয়ে কি করবেন, এই জলটা পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করবেন। খুবই সংক্ষেপে বলছি, যেমন ঋষি তর্পণ, দেব তর্পণ ইত্যাদি ইত্যাদি, না শুধু পিতৃ পুরুষের উদ্দেশ্যেই, যাদের পিতা মারা গিয়েছেন। এখানে পুত্র সন্তান তো করবেন অবশ্যই, তবে কোনো কন্যা সন্তানেরা করতে চাইলে করতে পারেন। এমনকি যদি পুত্র মারা যায় সেখানে পুত্রবধূও এটা করতে পারে। অনেকে প্রশ্ন করেন যে মেয়েরা পারবে কিনা। হ্যাঁ, মেয়েরাও করতে পারে। তো কন্যা সন্তানে করতে পারে, পুত্রবধূতে করতে পারে। নাভি জলে দাঁড়িয়ে কুশের ভিতরে জল, গঙ্গা জল, গঙ্গা মাটি, তিল, এটা নিয়ে কি করবে, ওই গঙ্গায় পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করবে। অথবা একটা কলার পাতায় পাঁচটা দূর্বা, পাঁচটা ধান ছাড়িয়ে চাল, পাঁচটা ফুল, আর হচ্ছে গঙ্গা জল, গঙ্গা মাটি, এটা নিয়েও সে কি করতে পারে, ওই জলে পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করতে পারে। এখন এখানে একটা মন্ত্র, এতটাও তো সংক্ষেপে করলে হয় না, এখানে একটা মন্ত্র অবশ্যই সেই তর্পণধারী বলতে পারেন। এতৎ তিল জল সহিতম পিত্রে পিতৃভ্য সদা, এতৎ তিল জল সহিতম পিত্রে পিতৃভ্য সদা, এতৎ তিল জল সহিতম পিত্রে পিতৃভ্য সদা। ওম পিতরস্ত তৃপ্ততাম, ওম পিতরস্ত তৃপ্ততাম, ওম পিতরস্ত তৃপ্ততাম। এই বলে কি করতে হবে, ওই জলটা আস্তে আস্তে করে গঙ্গায় ছেড়ে দিতে হবে, নদীতে, সরোবরে, যেখানে থেকে আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে। যদি কুশ বা কোষাকুষি না থাকে, দুই গন্ডুস হাত অঞ্জলি করে, দুই হাত অঞ্জলি করে গন্ডুস জল আস্তে আস্তে করে ছেড়ে দেবে। ওই যে কলার পাতায় ফুল, জল এগুলো থাকবে, সেখানেই আস্তে আস্তে করে ওম পিতৃদেবায় নমঃ বলেও ছেড়ে দেওয়া যায়। এরপরে প্রণাম মন্ত্র। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
এই বলে পিতার উদ্দেশ্যে প্রণাম দিতে হবে। সেখানে ভগবানের কাছে আমরা এটাই প্রার্থনা করতে পারি যে ভগবান সেই পিতৃপুরুষের উদ্দেশ্যে বলতে হবে নাম বলে, যে গোত্র বলতে হবে এবং নাম বলতে হবে যে এই নামের এই একটা নাম বলাই যেতে পারে। যেমন দাস, আমরা যখন দেহ ত্যাগ করি তখন আমরা দাস হয়ে যাই, যেমন শ্যামল বা রাম, এরকম একটা নাম বলে যে কশ্যপ গোত্র, এই নাম, এই মহালয়া পিতৃপক্ষে আমি প্রভু ওনাদের উদ্দেশ্যে এই জল দান করছি, তিল জল দান করছি, ওনাদের আত্মা যেন শান্তিতে থাকে এবং হে প্রভু পরমেশ্বর পরম দয়াল ভগবান, এই আত্মাদয়। এখানে যে পিতৃপুরুষের উদ্দেশ্যে মনে করুন আপনার পিতৃদেব, তাহলে সেই ঠাকুরদা ঠাকুরমা ওনাদের নামগুলো বলতে পারেন যে এই আত্মাদয় যেন আপনার কি হয়, চরণ প্রাপ্ত হয়, আপনার চরণে যেন আশ্রয় পায়। এমনিভাবে প্রার্থনা করে প্রণাম জানিয়ে কি করতে হবে, এই সেই গঙ্গা জলে ছেড়ে দিতে হবে। আর যদি কেউ গঙ্গা জলে নামতে না পারেন তাহলে এটা উপরে বসেও গামলার ভিতরে একটু জল নিয়ে ঠিক এইভাবে এই মন্ত্র বলে করে পরে ওই গামলার জলটা নিয়ে কি করতে হবে, ওই সরোবরের জলে দিয়ে আসতে হবে। এখন পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করার পরে আবার কি করতে হবে, ওটা আগেই গুছিয়ে নিতে হবে। একটা কলার পাতায় পাঁচটা ফুল, পাঁচটা তুলসী পাতা, পাঁচটা ধান বেচে চাল, পাঁচটা তিল আর হচ্ছে জল, গঙ্গা মাটি নিয়ে ভগবানের উদ্দেশ্যে, হে দয়াময়, আমি এই তিল জল ফুল আপনার চরণে অর্পণ করছি। প্রভু দয়াময়, আপনি আপনার এই ভক্তের ভক্তি অর্ঘ্য গ্রহণ করুন। এই বলে আপনি প্রণাম জানিয়ে ভগবানের চরণে দিয়ে দেবেন। এখানে তো আমরা একটু একটা গীতার শ্লোকও বলে আসি, তারপরে সূর্যদেবকে একটা প্রণাম জানিয়ে আসি, সূর্যদেবকে একটু অর্ঘ্য দিয়ে আসি, এগুলো করতে পারেন। সূর্যদেবকে অর্ঘ্য দিলেন, সূর্যদেবকে প্রণাম জানালেন, জানিয়ে আবার চারিদিকে ঘুরে একটা প্রণাম দিলেন যে সকলের উদ্দেশ্যে, সমস্ত দেবতা, ঋষি, গ্রহ নক্ষত্র সকলের উদ্দেশ্যে সেই প্রণামটা ঘুরিয়ে সকলের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এরপরে আপনি কি করবেন, আবার অবগাহন করলেন, স্নান করলেন, করে আস্তে করে উঠে আসলেন। এই হচ্ছে তর্পণ। আমরা এভাবে করি। এখন আপনারা যদি এর থেকে আরও কোনো ভালোভাবে করতে পারেন তাহলে করবেন, সেটা অতি উত্তম। যে যতটা ভালোভাবে করতে পারবে সেটা ভালো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেক কথা হয়ে গেল, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে, আবার সামনের ভিডিওতে দেখা হবে, কথা হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।